প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, দেখেন কত সুন্দর একটি, আমাদের সঙ্গে থাকুন, আপনাকে দেখাবো নোনা ফুল গাছ, পাশে আছে নটকোনা গাছ, আম গাছ, এগুলো অনেক কিছুর বাগান তৈরি করা হচ্ছে।
জেলের তারা।
এখানে কাঁচামরিচ এবং পাশে আছে এটা পেঁপে গাছ, তারপরে আছে নিয়ে নিচে আছে বিলেতি সজের পাতা, মরিচ গাছ, পাশে আছে আরেকটি বটবটি গাছ। কিন্তু জায়গার অভাব, এই কারণে অনেক কিছুই। পুঁই শাক, এই যে পুঁই শাক, এই পুঁই শাকে কোনো সার নেই, কোনো কীটনাশক নেই, কোনো বিষ টিষ কোনো কিছুই নেই। এটা অনেক অনেক সুস্বাদ হবে। আজ দেখতে পাচ্ছেন পাশে দুন্দুল গাছ, পাশেই সুন্দর একটি শেওড়া গাছ। শুধু তাই নয়, শেওড়া গাছের সাথে আমাদের মেন রাস্তা পিচ ঢালাই করা এই রাস্তা, পাশে একটা টেলার দোকান। আজ প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে আজ আকাশের অবস্থা এখন বর্তমানে মোটামুটি ভালো। সকালে এক ঝাঁপ বৃষ্টি হয়ে গেল, এখন আবার ভালো সুন্দর সুবিধা দেখা যাচ্ছে। পাশে থাকা একটা ডোবা, এই ডোবার ভিতরে কিছু পানি জমাট হয়ে আছে। এখানে কিছু মুরগির বাচ্চা ছোটাছুটি করছে। মুরগি এবং মুরগির বাচ্চাগুলো এদিকে আসছে। আজ আমি তিন মিনিটে একটা ভিডিও দিলাম। সবাইকে ধন্যবাদ। আমাদের জেএম টিভির সঙ্গেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।